এই লোকটা একটা গাছের ডাল দিয়ে মাটি খুঁড়ছিল যাতে খাওয়ার জন্য একটু জল পায়, কিন্তু মাটি থেকে সে একটা অনেক মোটা শিকড় পায়, যেটা নিচুড়তে যে লোকটা শরীর থেকে 1 লিটার জল বেরিয়ে যায়। তখনই ওই শিকড়টা থেকে এক ফোঁটা জল বেরিয়ে আসে। যখনই এই লোকটা সেটাকে খেতে যায় তখনই তার বন্ধু বলে, কিরে একা একা খেয়ে নিচ্ছিস? যার জন্য লোকটা নজর তার দিকে চলে যায় আর জলটা মাটিতে পড়ে শুকিয়ে যায়। এই জন্য রেগে গিয়ে লোকটা তার বন্ধুকে মারতে শুরু করে। কলসির সবটুকু জল শেষ হয়ে গেছে আর তেষ্টার জ্বালায় তার অবস্থা এতটাই খারাপ হয়ে যায় যে তার বন্ধুর পেটটাকে সে জলের ট্যাঙ্কি মনে করে। এই জন্য তীর দিয়ে সে তার বন্ধুর পেটটাতে তীর চালিয়ে দেয়, যার জন্য তার পেটের পুরো গ্যাসটা বাইরে বেরিয়ে আসে। তারপর তারা দুজন আবার যখন মাটি খুঁড়ছিল তখনই তাদের গাছের ডালটা ভেঙে যায় আর তখন তাদের পেছনে থাকা পাইপটার দিকে নজর চলে যায়। তারা ছুটে সেই পাইপটার কাছে চলে আসে। তারা পাইপটা সেখান থেকে তুলে নিয়ে আবার মাটি খুঁড়তে শুরু করে। তখনই তাদের পেছন থেকে জলের ফোয়ারা বেরিয়ে আসে, কিন্তু তারা কিছুই বুঝতে পারে না। জঙ্গলের মা চিতাবাঘটা নিজের বাচ্চাগুলোকে দুধ খাওয়াচ্ছিল, এই জন্য তারা দুজন দুজনকে রং করে চিতার দুধ খেতে চলে যায়, কিন্তু তার বন্ধুকে চিতাবাঘটা খেয়ে নেয়। এখন তারা দুজনের অবস্থা একেবারে খারাপ হয়ে যায়। তখনই তারা মাটিতে একটা পাইপ দেখতে পায়। তাই তারা ভাবে পাশাপাশি হয়তো কোথাও নল আছে, এই জন্য তারা দুজন পাইপটার পিছু করতে থাকে, কিন্তু তারা তো আগেই নলটাকে তুলে ফেলে দিয়েছে।